আপনি কি জানেন কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? রাতের বানানো রুটি সকালে খেলে কি হয়? খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? যারা রাতের বেলা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, কোন দেশ প্রথমবার মানুষের শরীরে শূকরের যকৃৎ প্রতিস্থাপন করেছে? অপশান এ চীন, option B America, option C Britain, option D Japan. সঠিক উত্তরটি হবে অপশান এ চীন। প্রশ্ন, নিচের কোন গ্রন্থটি পঞ্চম বেদ নামেও পরিচিত? Option A Vishnu Purana, option B Mahabharata, option C Bhagavad Gita, option D Ramayana. সঠিক উত্তরটি হবে অপশান বি মহাভারত। প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ কান, অপশান বি নাক, অপশান সি চোখ, অপশান ডি ঠোঁট। সঠিক উত্তরটি হবে অপশান সি চোখ। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হয় না? অপশান এ দারচিনি, অপশান বি মুড়ি, অপশান সি আদা, অপশান ডি গুড়। সঠিক উত্তরটি হবে অপশান ডি গুড়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে আমাদের বুদ্ধি কমে যায়? অপশান এ লবণ, option B potassium, option C iron, option D চিনি। সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ। প্রশ্ন, কোন গাছের শিকড় ব্যবহার করলে মাড়ির ক্ষত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা গাছ, অপশান বি অর্জুন গাছ, অপশান সি লজ্জাবতী গাছ, অপশান ডি আলকুশি গাছ।
সঠিক উত্তরটি হবে অপশান সি লজ্জাবতী গাছ। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? Option A O group, option B A group, option C B group, option D AB group. সঠিক উত্তরটি হবে অপশান বি এ গ্রুপ। প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? অপশান এ পেয়ারা, অপশান বি সবুজ আপেল, অপশান সি কলা, অপশান ডি বেদানা। সঠিক উত্তরটি হবে অপশান বি সবুজ আপেল। প্রশ্ন, যারা রাতের বেলা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? অপশান এ হিংসুটে, অপশান বি দুষ্টু, অপশান সি কল্পনাপ্রবণ, অপশান ডি বেশি চালাক। সঠিক উত্তরটি হবে অপশান সি কল্পনাপ্রবণ। প্রশ্ন, ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি ব্যবহার করা উচিত? অপশান এ লবঙ্গ, অপশান বি পেঁয়াজ, অপশান সি লেবু, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হবে অপশান ডি গোলমরিচ। প্রশ্ন, কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি কালো জিরা, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? অপশান এ সজনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ধনে পাতা। প্রশ্ন, কোন সময়ে আমাদের মস্তিষ্ক সবথেকে বেশি সক্রিয় থাকে? অপশান এ সন্ধ্যায়, অপশান বি রাতে, অপশান সি ভোরে, অপশান ডি দুপুরে।
সঠিক উত্তরটি হবে অপশান সি ভোরে। প্রশ্ন, কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? Option A hummingbird, option B goldfinch, option C kiwi, option D দোয়েল। সঠিক উত্তরটি হবে অপশান বি গোলফিন্স। প্রশ্ন, কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে পারে? অপশান এ মেথি, অপশান বি জিরা, অপশান সি আদা, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন। প্রশ্ন, প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? Option A coffee, option B গরম দুধ, অপশান সি জল, অপশান ডি ফলের রস। সঠিক উত্তরটি হবে অপশান এ কফি। প্রশ্ন, কিসের রস খেলে শরীরের ওজন কমে? অপশান এ সজনের রস, অপশান বি আদার রস, অপশান সি গাজরের রস, অপশান ডি খেজুরের রস। সঠিক উত্তরটি হবে অপশান এ সজনের রস। প্রশ্ন, ওষুধ খাওয়ার পরেই কোন ফল খেতে নেই? অপশান এ আঙুর, অপশান বি আম, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ আঙুর। প্রশ্ন, নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B যক্ষ্মা, option C pneumonia, option D heart attack. সঠিক উত্তরটি হল অপশান ডি হার্ট অ্যাটাক। প্রশ্ন, কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশান এ খেজুর, অপশান বি কিশমিশ, অপশান সি ডিম, অপশান ডি চকোলেট। সঠিক উত্তরটি হবে অপশান বি কিশমিশ। প্রশ্ন, রাতে বানিয়ে রাখা রুটি সকালে খেলে কি হবে? অপশান এ পেট ব্যথা হয়, অপশান বি হজম ক্ষমতা বাড়ে, অপশান সি অম্বল হয়, অপশান ডি গ্যাস হয়।
সঠিক উত্তরটি হল অপশান বি হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যেতে পারেন? Option A biscuit, option B বাদাম, অপশান সি রুটি, অপশান ডি চানাচুর। সঠিক উত্তরটি হল অপশান বি বাদাম। প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আনারস, অপশান বি কামরাঙা, অপশান সি পেঁপে, অপশান ডি আম। সঠিক উত্তরটি হল অপশান বি কামরাঙা। প্রশ্ন, খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, অপশান বি ওজন বাড়ে, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি বুদ্ধি বাড়ে। সঠিক উত্তরটি হল দুটি, অপশান বি ওজন বাড়ে এবং অপশান সি কোষ্ঠকাঠিন্য। খাবার খাওয়ার সময় ফোন ব্যবহার করলে খাবার সঠিকভাবে প্রক্রিয়াজাত হয় না, এই কারণে ওজন বাড়তে থাকে। এই অবস্থায় মেটাবলিজম ধীরগতির কারণে ডায়াবেটিসের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। খাবার খাওয়ার সময় মনোযোগ ফোন ব্যবহারের দিকে থাকে, এ কারণে খাবার সঠিকভাবে চিবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়, তাই খাবার হজম হয় না এবং হজমের সমস্যা হতে পারে। পেট ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? Option A green tea, option B লেবু জল, option C coffee, option D চা। সঠিক উত্তরটি হল অপশান বি লেবু জল।